কাফতানের প্রাইসটা কত ছিল?
রেগুলার প্রাইস
1790, ডিসকাউন্ট প্রাইস কত কাফতানে?
1600।
1600।
আচ্ছা, 1610।
1610 টাকা।
1610।
হ্যাঁ, ফোনটা দাও তো।
ওই যে আপনার
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আমি গোপালের সাথে কথা বলে নিই।
আর তিনটাও হচ্ছে আপনার ওই আমাকে মেইল করছে, মেইল করলে এরপর আপনি নিতে পারবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আসুন।
আজকে লাইভটা হচ্ছে আমাদের ডিসকাউন্টে লাস্ট ডে আজকে, তাই ভাবলাম একটা লাইভ করি। একটু রাশ কম আছে এখন সেজন্য।
1610 টাকা।
1610।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস 1610। এটা
এটা তো শুধু শোরুমের জন্য না।
হ্যাঁ, শোরুম।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন? আজকে আমি নতুন একটা কাফতান পরে আছি, যেটা কিনা আমার শোরুমে ডিসকাউন্টে চলছে। নর্মালি প্রাইসটা আমি বলে দেবো, ডিসকাউন্ট প্রাইসটা আপনাদেরকে বলে দেবো। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু রিপ্লাই দিবেন please please please. Hello, hi আপু, হাই। তা আমি যে কাফতানটা পরে আছি সেটা হচ্ছে এটা। হ্যাঁ, নাইস লাগছে, thank you. High আপু, হ্যালো। আচ্ছা, আমি Art's of PiYa-তে গেছি না, না আমি নরিনা ফ্রোসে গেছি, আমি বুঝতেছি না তো, একটু চেক করবি? আপু আপনার ড্রেসটা ফুল দেখান। অবশ্যই আমার ড্রেসটা ফুল দেখাবো, একটু চেক করে নেই আমি। মনে হয় না আমি নরিনা ফ্রোসে চলে গেছি,
সেমই।
সেমই অবশ্য। Art's of PiYa-তে আছি, ঠিক আছে। না এত ভালো রিচ দিছে না, সেই জন্য একদম মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, লাইভ করা হচ্ছে, that's why. আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. আপনারা আমার ফুল ড্রেসটা দেখতে চাচ্ছিলেন। এখানে ফুল মানে কালারটা একটু ডিফারেন্ট আসতেছে, এটা আরেকটু হালকা কালার। আমার ড্রেসটা হচ্ছে এটা, পিছনে ও আসতেছে। আমার ড্রেসটা, ফুল ড্রেসটা হচ্ছে এটা। খুবই সুন্দর একটা কাফতান, খুব সুন্দর কালারের একটা কাফতান। এই কালারটা হালকা একটু পেস্ট কালার আছে, যেটা আমার ফোনের মধ্যে বোঝা যাচ্ছে না। অ্যান্ড এটা হচ্ছে এটা,
কি ভালো হবে না? তুমি দেখছো? হ্যাঁ হ্যাঁ,
এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা, মিরর ওয়ার্ক করা আছে। তারপর এখানে মিরর ওয়ার্ক করা, তারপর হচ্ছে এখানে আপনার কি যেন ব্লক প্রিন্টের কাজ করা। অ্যান্ড এখানে আপনারা যে কোনো সাইজ অনুযায়ী পেয়ে যাবেন। এটা একটু, মা তুমি পাশে যে কথা বলো মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ
দেন এখানে হচ্ছে আপনি কাফতানের যে মেইন জিনিসটা সেটা হচ্ছে এখানে কুচি করে আপনি আপনার সাইজ অনুযায়ী করে নিতে পারবেন। Art's of PiYa আপু তুমি অনেক ভালো, thank you so much. আচ্ছা, এটা হচ্ছে আপনারা এমনি অনলাইন প্রাইসে পেয়ে যাবেন 1790 টাকায়। যেহেতু এখানে অনেক সুন্দর সুন্দর একদম ইন ডিটেলসে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুব ভালো মতো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্ক আছে। এগুলো কিন্তু পুরোটাই আপনার হাতে করা, এগুলো হাতে করে করতে হয়, তাই এটা বেশি একটু টাইম লাগে, তাই এটা প্রাইসটাও একটু বেশি। দেন এখানে বিটের কাজ করা আছে, বিট বিট দেওয়া আছে, বিটের মাঝখানে মাঝখানে আবার কি সুন্দর করে ইন ডিটেলসে কাজ করা আছে। যারা আমার শোরুম থেকে নেবেন, তারা হচ্ছে 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে যারা এমনি আমার নর্মালি অনলাইন থেকে অর্ডার করতে চান তারা 1790 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওড়না প্যান্ট আছে।
হ্যাঁ,
এগুলো তো কামিজ
এটা আর আনস্টিচগুলো আজকে দেখাই আপনাদেরকে। আনস্টিচগুলো, এটা হচ্ছে আনস্টিচগুলো, এগুলো সবগুলোর উপর 10% ডিসকাউন্ট থাকছে, জাস্ট আমার শোরুমে আসবে যারা তাদের জন্য।
এই যে এটা হচ্ছে, এটাও কাতান।
আমার কালকেও ডিসকাউন্ট ছিল, আজকেও ডিসকাউন্ট চলছে। এটা হচ্ছে আনস্টিচটা,
আচ্ছা,
এটা হচ্ছে তার প্যান্টটা, এটা প্যান্টটা অ্যান্ড তার ওড়নাটা।
এটা হচ্ছে রেগুলার প্রাইস 2650 আর ডিসকাউন্ট প্রাইস আজকে
দেন হচ্ছে আরেকটা দেখাই, আমার সাথে কেউ আসো একটু, শান্তা আসো তো, শান্তা
2350 টাকা। রেগুলার প্রাইস 2600।
হ্যাঁ দেখাবো, আনস্টিচগুলো আগে দেখাই। এটা একটা দেখালাম, এটা একটা রেড, একদম পিওর রেডের মধ্যে খুব সুন্দর একটা আনস্টিচ। আমি এটা নিজেও একটা মেরে দিয়েছি আর কি। তো এখানে সুন্দর হচ্ছে ব্লক প্রিন্টের কাজ করা, সুতার ওয়ার্ক করা আছে, এখানে সুতার ওয়ার্ক করা অ্যান্ড কাপড়ের গ্যারান্টি যে কোনো কাপড়ের রং উঠবে না আপনার। তারপর সুন্দর করে এখানে মিডলে মিডলে হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার ড্রেসটা। আমার পায়জামাটা একটু দেখাই দিই, শান্তা ধরতো একটু পায়জামাটা আপনাদেরকে দেখাই, ওটা রেখে দাও পাশে। হ্যাঁ, এটা হচ্ছে পায়জামাটা, এটা হচ্ছে পায়জামাটার প্রিন্টটা পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর, অনেক সোভার একটা ওড়না, ওড়নার কালার কম্বিনেশনগুলোও খুব সুন্দর। এটা হচ্ছে আপনার প্রাইসগুলো, আপনার প্রাইসগুলো জানার জন্য আপনাকে ইনবক্স করতে হবে আপু, প্রাইসের জন্য ইনবক্স করতে হবে, একটু ইনবক্স করবেন প্লিজ। এগুলো কিন্তু সবগুলো আপনারা 10% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আমার শুধু শোরুমে। হ্যাঁ, শোরুম ছাড়া আপনারা যারা অনলাইনে পারচেস করতে চান, অনলাইনে পারচেস কিন্তু হবে না।
কালার কি
আপু তোমার বার্থডে ড্রেসের ডিটেলসটা বলো, সাইজ প্রাইস প্লিজ। আচ্ছা, আমার বার্থডে ডিটেলসটা হচ্ছে, ড্রেসের ডিটেলসটা হচ্ছে আপনার চায়না ড্রেস ছিল ওটা একটা, কি বলে একদম প্রি অর্ডার করে এনেছিলাম আমি, নিজের জন্যই শুধু এনেছিলাম। আপনারা যদি করতে চান তাহলে আপনাদেরকে প্রি অর্ডার করতে হবে। তারপর আরেকটা কামিজ দেখায় দিই আপনাদেরকে, সেটা হচ্ছে এটা, মানে কটনের উপরে একটা জলছাপের কাজ করা আছে। দেন হচ্ছে আপনার এখানে ফুললি আপনার কাঁথা স্টিচের মতো কাজ করা আছে, মিরর ওয়ার্ক করা, কাঁথা স্টিচ করা, অ্যান্ড এগুলোতে টার্সেল দেওয়া আছে। এটা খুবই সুন্দর। আপনি জাস্ট গলার এটা পোর্শনটা দেখেন, পিছনে দেখি, অ্যান্ড নিচে হচ্ছে এটা এইখানে কাঁথা স্টিচের মতো কাজ করা আছে, ফুললি ব্লকের কাজ করা, কাঁথা স্টিচের মতো কাজ করা। দেন হচ্ছে এটার যে পায়জামাটা আছে, পায়জামাটা হচ্ছে এই কালারটা। পায়জামাটা এখানে একটু গ্রিনিশ লাগছে ফোনে, বাট এটা হচ্ছে আপনার একদম পিওর মাস্টার্ড, মানে মাস্টার্ড কালার, কাঠালি কালারের মতো। অ্যান্ড এখানে হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালারে একটু প্রিন্ট করা আছে। তারপর এটাও হচ্ছে আপনার একটু কাঠালি কালারের মতো, যদিও এটা একটু রংটা ডিফারেন্ট লাগছে কেন জানো, লাইটের কারণে I guess. এখানে সুন্দর করে আপনাদের ব্লকের কাজ করা আছে, একটা পিওর কটনের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। এটা যে কাউকে আপনারা হচ্ছে গিফট করতে পারেন, যাদের বডি সাইজ আপনারা জানেন না, তারা ইজিলি এসে এটা আপনারা গিফট করতে পারেন। তারপরগুলো দেখাই, এটা বের কর। আরেকটা দেখায়, সেটা হচ্ছে এই কালারটা, এটা একটা বিস্কিট কালারের মধ্যে। যদিও আমার এখানে লাইটের কারণে কেন যেন মনে হচ্ছে যে কালারটা খুবই হালকা, বাট এটা কিন্তু এতটাও হালকা একটা কালার না, ঠিক আছে? কালারটা খুবই সুন্দর একটা কালার, বাট এখানে কেন যেন মনে হচ্ছে অনেক হালকা একটা কালার। আচ্ছা যাই হোক, যারা আপনারা শোরুমে আসবেন তারা তো দেখেই নেবেন। এটা হচ্ছে ইন ডিটেলস আমি দেখাই দিই আপনাদেরকে। পুরোটাই হচ্ছে আপনার সুতার কাজ করা, মিরর ওয়ার্ক আছে না, এটা পুরোটাই হচ্ছে সুতার কাজ করা এবং ব্লকের কাজ করা। হাই, কেমন আছো? প্রাইস কত? প্রাইসগুলো আপু কি গন্ধ লাগে? না না, আমি বললাম যে প্রাইসের জন্য এটা ইনবক্স করতে হবে আপু। প্রাইস এখানে লেখা আছে না, 1850। এটার প্রাইস হচ্ছে 1800।
এর উপর ডিসকাউন্ট চলছে।
এটার উপর ডিসকাউন্ট চলছে 10%, জাস্ট হচ্ছে আমার শোরুমের জন্য। নর্মালি অনলাইনে অর্ডার করতে হলে কিন্তু আপনাকে 1850 টাকা দিয়েই নিতে হবে। এটা একদম পিওর রেডের মধ্যে, একদম মেরুন টাইপসের রেডের মধ্যে পায়জামাটা এক কালারের, অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা খুবই সুন্দর, অল ওভার ব্লকের কাজ করা, খুবই সুন্দর। তারপরে পাশে দেখা যায় ব্ল্যাক অ্যান্ড রেডের একটা কম্বিনেশন। ওড়নাটা খুবই সুন্দর, অনেক ক্লাসি তো ওড়নাটা, এটা পরলে খুবই সুন্দর লাগবে। আপনারা যদি ফুল স্লিভ দিয়ে বানান ড্রেসটা, অনেক স্মার্ট লাগবে আপনাদেরকে।
দেন আরেকটা দেখায় মিষ্টি একটা কালারের মধ্যে ডলার ওয়ার্ক করা, দেন হচ্ছে মিডিলে মিডিলে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেন হচ্ছে এগুলো ব্লক প্রিন্টের কাজ করা। এগুলো কিন্তু খুব হাই কোয়ালিটির হচ্ছে ব্লকগুলো, যেগুলো উঠে যাবে না। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন আপু এগুলো কি কালার উঠে যাবে বা ব্লকের কি কাজটা উঠে যাবে কিনা। আপু এটা গ্যারান্টি যে আপনাদের এই ব্লকের কাজগুলো এবং এই কাপড়ের যে রংটা সেটা কখনোই উঠবে না। মিররের পুরো এটা হচ্ছে গুজরাটি স্টাইলের একটু, সামনে পুরোটা মিরর ওয়ার্ক করা, দেন নিচে হচ্ছে আপনার ব্লকের কাজ করা। এখন একটু রাশ কম, তাই আমি ভাবলাম যে একটু লাইভটা করে ফেলি। এটার সাথে কম্বিনেশন দিয়েছে হচ্ছে আপনার ব্লু কালারের এক কালারের প্যান্ট, দেন এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা নিচের দিকটা আপনার পিওর কটনের, আর নিচের দিকটা হচ্ছে ব্লকের কাজ করা আছে। যারা যারা আমার শোরুম থেকে নেবেন, পারচেস করবেন, তারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন এগুলো সবগুলোর উপর। এগুলো সবগুলোর প্রাইস হচ্ছে আপনার 1850 করে, ডিসকাউন্টে 10% ডিসকাউন্ট করে আপনারা এগুলো পেয়ে যাবেন।
আজকে লাস্ট ডে।
আজকে লাস্ট ডে কিন্তু ডিসকাউন্টে। হ্যাঁ, এটা তো আরেকটা আছে খুব সুন্দর আপনার পেস্ট কালারের মধ্যে, যদিও গ্রিনিশ পেস্ট, এটা একদম আমার ক্যামেরা কেন যদি মনে হচ্ছে যে একদম পেস্ট কালার, কারণ লাইট চলছে তো, লাইট অনেকগুলো আছে, that's why. এইখানে আপনার ফুল আকারে একটা বড় এমব্রয়ডারি করা আছে, ব্লক আছে, খুব ডিটেলসে আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন। তারপর মিরর ওয়ার্ক করা আছে, তারপর এখানে হাই কোয়ালিটির আপনার ব্লকের কাজগুলো করা আছে। অনেক হাই কোয়ালিটি কিন্তু আমার ব্লকের কাজগুলো, ঠিক আছে? এগুলো কিন্তু উঠবে না, বারবার আমি বলছি এগুলো কিন্তু উঠে যাবে না। আপনারা যেটা মানে বলেন যে আপু এটার গ্যারান্টি কি, এই গ্যারান্টি আপু এগুলো কখনো উঠবে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন, কাপড়টা হাতে নাড়লেই বুঝতে পারবেন। আর যারা শোরুমে আসবেন তারা তো হাতে নেড়ে চেড়ে দেখেই আপনারা নেবেন। এগুলো সবগুলোর উপর 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। দেন হচ্ছে এটার ওড়নান পায়জামাটা, এটা একটু হালকা লাগছে, এটা একটু ডিপ, একদম আপনার আর্মি কালারের যে ইয়াটা, মানে এটা কি কি বলে olive colour, deep olive কালারটা আর কি। দেন হচ্ছে এটার ওড়নাটা, এগুলো পুরোটাই ব্লকের কাজ করা। ওড়নাতে সাধারণত আমরা ব্লকের কাজে দিই, কারণ হচ্ছে ওড়নাতে যদি আমরা এমব্রয়ডারি দিই তাহলে একটু বেশি হ্যাভি হয়ে যায়। তারপর ওটা দাও, এটা খুবই সুন্দর একটা খুব মিষ্টি একটা কালার, অনেক মিষ্টি একটা সুইট কালার। সেটা হচ্ছে আপনার অরেঞ্জ, তারপর হচ্ছে ব্লু, এগুলো কম্বিনেশনে করা। অ্যান্ড আপনাদেরকে ডিটেলসটা দেখাই। এখানে দেখেন, এখানে সুতার কাজ করা, তারপর এখানে মিরর ওয়ার্ক করা, তারপর এখানে কাঁথা স্টিচের মতো সুতার কাজটা করা। অ্যান্ড এটা হচ্ছে অল ওভার কাজটা, খুবই সুন্দর। আপনাদেরকে আবার দেখিয়ে দিই, আমার শোরুমে কিন্তু 10% এগুলোর উপর ডিসকাউন্ট চলছে। আপনারা যারা যেখান থেকে পারেন চিটাগংয়ে চলে আসবেন। আপু শোরুম ডিটেলস বলো, শোরুম ডিটেলস, শোরুমটা কোথায়? আচ্ছা, শোরুমটা হচ্ছে আমার Chittagong Chawk Bazar, Bali arcade shopping mall, level 2, shop number 11। হ্যাঁ, খুব সুন্দর, thank you. আমি জানি এগুলো খুব সুন্দর, আমার প্রতিটা আমার নিজেরই বানানোর ইচ্ছা করছে, বাট এগুলো সবগুলোর উপর 10% ডিসকাউন্ট চলছে। আপনারা অবশ্যই অবশ্যই আসবেন অ্যান্ড ডিসকাউন্টে নিয়ে যাবেন। অ্যান্ড পায়জামাটাতেও কিন্তু সুন্দর করে ব্লকের কাজ করা আছে। হ্যাঁ, পায়জামাটাতেও খুব সুন্দর করে ব্লকের কাজ করা আছে, রাউন্ড রাউন্ড করে। দেন হচ্ছে এটা আপনার ওড়নাটা, এপাশে একটু আসো তো, এপাশে আসো। ওড়নাটা তো খুব সুন্দর ব্লকের কাজ করা আছে। অলরেডি অনেক আপু চলে আসছে, অলরেডি অনেক আপু চলে আসছে। এটা একদম মনে হচ্ছে না যে আপনার ওই ইয়া পাড়ের মতো, কাতানের যে একটা পাড় থাকে ওই পাড়ের মতো, মানে শাড়ির যে একটা পাড় থাকে ওই পাড়ের মতো আর কি। খুবই সুন্দর এটা, এটা যে কোনো এজের মানুষরা পরতে পারবেন, যে কেউ পরতে পারবেন এটা। তারপর এটা পিছনেরটা আপনাদেরকে দেখাই। এটা পিছনেরটা, মা ধরো, পিছনেরটা অনেক বেশি সুন্দর। এখানে দেখেন, এখানে মনে হচ্ছে একটা সূর্য উঠেছে, হাফ সূর্য ওঠার মতো। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা কম্বিনেশন, অনেক বেশি সুন্দর একটা কম্বিনেশন। সো যারা যারা নিতে চান, take a screenshot and inbox my page. যারা আপনারা কি করতে,
ওই যে থেকে পার্সেল ডেলিভারি।
ও আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা এগুলো রাখো, আমাকে দেখাও। এটা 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 লালটা,
লালটা।
হ্যাঁ, তুমি একটু ওই পাশে মুভ করবে।
হ্যাঁ আমি দিচ্ছি, এটা নিয়ে আসি।
এই যে পার্সেলগুলো
দেখে বসে থাকতে।
এটা হচ্ছে রেড কালারের মধ্যে,
22টা না?
22টা।
খুব সুন্দর। এখানে একটা সূর্যমুখীর মতো করা আছে, মা একটু ভালো মতো ধরো। এটা একটা সূর্যমুখীর মতো করা আছে ডিটেলসটা। এটা খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন যেটা দেখছি আমি, এটা খুব ইউনিক একটা ডিজাইন। অ্যান্ড এখানে হচ্ছে আপনার আবার কাঁথা স্টিচের মতো সুতার কাজ করা আছে। এগুলো হচ্ছে উলের একটু কাজ করা আছে আর মিরর ওয়ার্ক করা আছে। তারপর দেখিয়ে দিই আপনাদের গলাটা, গলাটার নিচে এটা ডিজাইন। অ্যান্ড আপনারা যে কোনো স্টাইলে এটা বানাতে পারবেন। আনস্টিচের এটাই একটা সুবিধা যে আপনারা যে কোনো স্টাইলে যে কোনো ডিজাইনে বানাতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। দেন এখানে হচ্ছে আপনার সুতার ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্ক করা আছে, সুতার ওয়ার্ক করা আছে, তারপর হচ্ছে এটা আপনার ব্লকের কাজ করা আছে। অ্যান্ড পিওর রেডের উপর একটা গ্রিনিশ অ্যান্ড ব্লুইশ একটা টোন দিয়েছে। পিছনেরটা দেখাই, পিছনেও হচ্ছে আপনার এখানে একটা সূর্যমুখীর মতো করা আছে, মানে এইটার এখানে ব্যাক পার্টে আপনার সূর্যমুখী একটা করা আছে খুব সুন্দর করে।
টেলিবাজার হ্যালো, ইন্টারন্যাশনাল শপ নেমটা জানি কি?
দেন এখানে আরেকটা করা আছে আপনার,
আপনার শপ নেমটা?
দেন এখানেও হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, ড্রেসের নিচের পোর্শনটা। এখন দেখিয়ে দিই আপনার প্যান্ট এবং ওড়নাটা। এটা হচ্ছে প্যান্টের কাজটা। এখানে কেন যেন একটু হালকা মনে হচ্ছে এই কালারগুলো, কেন জানি না, বাট এটা আসলে একটু ডিপ কালার, একটু মানে একটু ইয়েলিশ ডিপটা আর কি, কাঠালি কালারও ঠিক না। এটা হচ্ছে আপনার
যদি পার্সেল বেশি হয়।
বিস্কিট কালার। তারপর হচ্ছে এইটার ওড়নাটা, এটা মণিপুরি টাইপসের ওড়নাটা।
আমাকে মানে রাইডারে আমাকে ফোন নাম্বারটা দিয়ে রাখবেন।
এই যে ওড়নাটা একটু খসখস টাইপসের যে কাপড়টা, মানে এটা কি বলে মা, মণিপুরি টাইপসের না, মণিপুরি কাপড়টা। এটা পিওর কটনের মধ্যে না কিন্তু, হ্যাঁ, এটা ওড়নাটা পিওর কটনের মধ্যে না, হাফ সিল্কের মধ্যে, সরি ভুলেই গেছিলাম। সেটা রাখো। এখন আরেকটা আমি ডিজাইন দেখাই। এটা কালারটা একদমই বোঝা যাচ্ছে না, এটা একদম গ্রিনিশ একটা কালার, কিন্তু এখানে একটু পেস্ট কালার মনে হচ্ছে।
PRANOY।
পুরা আর্ট অফ ডিজাইন, হ্যাঁ আর্ট অফ ডিজাইন, সত্যি কথা। প্রাইস কত? প্রাইস হচ্ছে আপু এগুলো সবগুলো 1850 করে, বাট আপনি আমাদের শোরুমে এসে এটা 10% ডিসকাউন্টে পেয়ে যাবেন, এবং যারা অনলাইনে পারচেস করতে চান তাদের কাছে কিন্তু কোনো ডিসকাউন্ট নাই, ঠিক আছে? সো এই তো এটা হচ্ছে ফুল ডিজাইনটা। আর বাকি আমি আজকে সব আনস্টিচই দেখাবো, স্টিচ আজকে দেখাবো না। এগুলো সবগুলোই আপনার বরাবরের মতো। এইটাও হচ্ছে আপনার কি ডিজাইন, সুতার ডিজাইন করা আছে, মানে কাঁথা স্টিচের মতো দেখেন। আর এটাতে হচ্ছে আপনার ব্লকের কাজ করা আছে, এটা তো ব্লক প্রিন্ট করা আছে আর কি, জলছাপের কাজ করা আছে। তারপরে এটা পিছনেরটা এটা করা আছে, এটা অনেক সুন্দর একটা কালার। তারপর আপনাদেরকে আমি ইয়াটা দেখাই দিই। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, এটা একটা হাফ সিল্কের মধ্যে আছে, এটা অ্যাশ কালারের একটা পায়জামা, আর ওড়নাটা হচ্ছে আপনার অ্যাশ কালার অ্যান্ড গ্রিন কালারের একটা কম্বিনেশনের ওড়না হয়ে গেছে। আরেকটা ইয়েলো কালারের দেখাই দিই আপনাদেরকে। আরেকটা এ পাশে পাশে, হ্যাঁ, আরেকটা ইয়েলো কালার দেখাই, এটা একদম ডিপ ইয়েলো কালার। এ পাশে দাঁড়াও, এ পাশে, এ পাশে দাঁড়াও, ডিপ ডিপ ইয়েলো কালারের মধ্যে, এটা কিন্তু অনেক ডিপ, যেটা ক্যামেরা অনেক হালকা মনে হচ্ছে, এটা লাইটের জন্য অ্যাকচুয়ালি। এটা একদম রানি টাইপসের একটা ড্রেস, রানি টাইপসের একদম ড্রেসটা খুবই সুন্দর, বাসন্তী কালার, একদম পিওর হলুদ, পিওর হলুদ কালারের। এটা আমি মনে হচ্ছে আমি নিজে বানায় ফেলবো, কারণ হলুদ কালার আমাকে অনেক ফোটে অ্যান্ড আমার অনেক পছন্দের একটা কালার, যেহেতু আমি ব্রাজিল সাপোর্টার <laughs> সেই জন্য। তো এখানে হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা, এটা বেশিরভাগই আপনার মিরর ওয়ার্ক করা অ্যান্ড এখানে এমব্রয়ডারি একটু কাজ করা আছে, আর হচ্ছে আপনার ব্লকের কাজ করা আছে। অ্যান্ড এটা পিছনেরটা আপনাদেরকে দেখাই, পিছনেরটাও সেম, এটা ব্লকের কাজ করা আছে। এটা খুব সিম্পল বাট অনেক সুন্দর দেখতে এটা। অ্যান্ড আপনার পায়জামাটা পিওর একদম কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে একটা পায়জামা, বাসন্তী কালার যেটা বলে কিনা। আপনারা শোরুমে যারা আসবেন শোরুমে তো অবশ্যই দেখে নেবেন কালারটা কত বেশি সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, জলপাই কালারের একটা ওড়না, হ্যাঁ জলপাই কালারের একটা ওড়না, খুবই সুন্দর। এখানে অলরেডি অনেকগুলো স্টিচ কালেকশন আছে। আর আমি যে কাফতানটা পরেছি এটা অ্যাভেলেবেল আছে, যেটা কিনা আপনি আমাদের শোরুমে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ, আর এখানে অনেক অনেক কুর্তি আছে যেগুলো আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন 10% ডিসকাউন্টে। ড্রেসের উপর 10% ডিসকাউন্ট, তারপর আমার হেয়ার অয়েলের
শোরুম থেকে যখন রিসিভ করবেন কল দেবেন কেন?
উপর 10% ডিসকাউন্ট আছে, হেয়ার প্যাকের উপর, সরি হেয়ার অয়েলের উপর 22% ডিসকাউন্ট আছে, তারপর হেয়ার প্যাকের উপর 22% ডিসকাউন্ট আছে। অলরেডি অনেক আপুরা চলে এসেছে, সো আমার লাইফটা একটু ইন করতে হবে তাড়াতাড়ি করে। হাই আপু, হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। সো অনেকক্ষণ ধরে আমি লাইভ করছি, সো আজকের লাইভটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আস্তে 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 আস্তে।